আপনি কি জানেন প্রতিদিন মাত্র দুইটা খেজুর আপনার শরীরের অনেক উপকার করতে পারে? আজ খুব সহজ ভাষায় জানাবো খেজুর খেলে শরীরে কি ভালো হয়। খেজুর দেখতে ছোট, কিন্তু এর গুণ অনেক। অনেক দিন ধরে মানুষ খেজুর খেয়ে শরীর ভালো রাখছে। তাহলে বন্ধুরা, আজকে আমরা খেজুরের সবচেয়ে বড় পাঁচটি উপকারিতা জানব। প্রথমত, খেজুর শরীরের শক্তি বাড়ায়। যারা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যান, শরীরে জোর পান না, তাদের জন্য খেজুর ভালো। সকালে খেজুর খেলে সারাদিন একটু বেশি শক্তি পাওয়া যায়। দ্বিতীয়ত, খেজুর রক্তের জন্য ভালো। যাদের শরীরে রক্ত কম, মাথা ঘোরে বা দুর্বল লাগে, তাদের খেজুর খেলে উপকার পেতে পারেন। বিশেষ করে মেয়েদের জন্য খেজুর ভালো। তৃতীয়ত, খেজুর পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। যাদের পেটে গ্যাস হয় বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, তাদের জন্য খেজুর উপকারী। নিয়মিত খেলে পেট হালকা থাকে। চতুর্থ, খেজুর হার্টের জন্য ভালো। এটা রক্তচাপ ঠিক রাখতে সাহায্য করে। হার্ট সুস্থ থাকলে শরীরও ভালো থাকে। পঞ্চমত, খেজুর শরীরকে রোগের সাথে লড়ার শক্তি দেয়, ফলে সর্দি কাশি কম হয়, শরীর সহজে অসুস্থ হয় না। তাহলে বন্ধুরা, এখন প্রশ্ন, খেজুর কীভাবে খাবেন? প্রতিদিন দুই থেকে তিনটে খেজুর যথেষ্ট। সকালে খালি পেটে অথবা দুধের সাথে খেতে পারেন। রাতে ভিজিয়ে রেখে সকালে খেলেও ভালো। তবে বন্ধুরা মনে রাখবেন, যাদের ডায়াবেটিস আছে বা ওজন বেশি, তারা বেশি খেজুর খাবেন না। সব কিছু পরিমাণ মতো ভালো। সব শেষে একটা কথা মনে রাখবেন, খেজুর কোনো ওষুধ নয়, কিন্তু নিয়ম করে খেলে শরীরকে ভেতর থেকে ভালো রাখতে সাহায্য করে। আজকাল আমরা অনেক দামি খাবারের পেছনে ছুটি, কিন্তু ঘরের কাছেই এমন অনেক সাধারণ খাবার আছে যেগুলো নিয়ম করে খেলে শরীর আপনা আপনিই ভালো থাকে। খেজুর ঠিক তেমনই একটা সহজ খাবার। আর যদি আপনার ডায়াবেটিস থাকে বা অন্য কোনো বড় সমস্যা থাকে, তাহলে নতুন কিছু শুরু করার আগে একটু সাবধান থাকা ভালো। স্বাস্থ্য মানে শুধু বড় বড় কথা নয়, স্বাস্থ্য মানে ছোট ছোট অভ্যাস, ঠিক সময়ে খাওয়া, পরিমাণ মতো খাওয়া আর নিয়ম মেনে চলাই ভালো শরীরের আসল চাবিকাঠি। আজকের ভিডিওটা যদি আপনার একটু হলেও কাজে লাগে, তাহলে ভিডিওটা লাইক করুন আর এমন সহজ ভাষায় হেলথ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার দেখা করব এরকম একটা সহজ হেলথ টপিক নিয়ে। ধন্যবাদ।